আসসালামু আলাইকুম, খামারবাড়ি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখাবো হোয়াইট জায়ান্ট কটনিস। দেখতে আছেন অনেক বড় কোয়েল, মাশাআল্লাহ। চারশো পঞ্চাশ গ্রাম এই পাখিটা আছে, রানিং পাখি। আমরা বাচ্চা সেল করে থাকি। যদি কোনোবার নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কালেকশন আছে ভরপুর আলহামদুলিল্লাহ। আমাদের এখানে ডিমও আছে কালেকশন, নিতে পারবেন। যদি কোনো ভাই নিতে চান পাখি কিংবা বাচ্চা ডিম, অবশ্যই আমার বাসায় আসবেন, কাঁচপুর মোশাররফ স্কুলের পাশে আমার বাসা। দেখতে আসেন মশলা দিলে আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলা দেখেন। আমাদের আরো পাখি আছে। প্রিয় ভাই বন্ধুরা দেখেন, এই যে হোয়াইট জায়ান্ট কটনের ডিম মাশাআল্লাহ কত বড় সাইজ, ডিমের সাইজ দেখেন কত বড়। আর জাপানি কোয়েল নর্মালি কোয়েল একবার ছোট ডিম হয়, আর এগুলো মাশাআল্লাহ পাখিও বড়। একটা পাখি চার কেজি থেকে পাঁচশো গ্রাম হয়েছে। এগুলো ডিমও মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজ, ডিমও মাশাআল্লাহ বড় বড় সাইজ হইতেছে, ঠিক আছে। যদি কোনো ভাই ডিম নিতে চান অবশ্যই নিতে পারবেন, পাখি নিতে চাইলে নিতে পারবেন, বাচ্চা নিতে চাইলে নিতে পারবেন। এগুলো বাচ্চাদের জন্য খুব একটা সুন্দর একটা ব্যাটার, কারণ এগুলো উড়ে পারতে পারে না। এটা এই পাখিটার গুণ হচ্ছে গিয়া, এই পাখিটা সাড়ে চারশো গ্রাম ওয়েটে, কিন্তু পাখিটা উড়াল পারতে পারে না। আপনার বারিন্দায় কিংবা রুমে পালতে পারবেন বাচ্চাদের জন্য, কারণ অন্যান্য পাখি নিলে বাচ্চা পাখি উড়াল দিয়ে জায়গা, এই পাখি উড়াল পারতে পারে না। বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। আপনি চাইলে এই পাখি পালন করতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই একটা লাভবান হবেন। এই পাখি খুবই ভালো মানের, ওয়েটে সাড়ে চারশো গ্রাম হয়ে থাকে, পাঁচশো চারশো সত্তর গ্রাম হয়ে থাকে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ডিম পাখি সিল করা হয়, জিরো বাচ্চা সিল করা হয়, দশ দিন বিশ দিনের বাচ্চা সিল করা হয়। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাঁচপুর। অবশ্যই পাখি ডিম প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। এবার বন্ধুরা আমাদের পাখিগুলো আপনাদেরকে দেখাই, যদুর সহকারে দেখেন। যদি কারো পাখি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক কালেকশন আলহামদুলিল্লাহ। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর না হলে আপনি কাঁচপুর এসে পাখি নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন।